মেহেদি ভাই, যারা একটু লাক্সারিয়াস খুঁজতেছেন, গাড়ি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, তাদের জন্য আমি বলবো এই হুন্ডা অ্যাকর্ড গাড়িটা বেস্ট হবে।
এটা অ্যাকর্ডের মডেলটা কত? এটা
2004-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
4 মডেল, 4 রেজিস্ট্রেশন।
জি, খুবই সুপার কন্ডিশন, এখনও তেলে চলে গাড়ি, এখনও অরিজিনাল কালার, এখনও অরিজিনাল কালার।
এটার কন্ডিশন কি অবস্থা বলেন তো? আচ্ছা, কালার এখনো অরিজিনাল? ভাই এটা কেউ বিশ্বাস করবে আপনি বলেন?
ভাই আপনি এটা আপনি যেখান থেকে মন চায় চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে কোনো জায়গাতে চেক আপ করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নেবেন, এবং যে বুঝে কালার যে অরিজিনাল সে আসলে দেখলেই বুঝবে।
ওকে, আমরা যদি হেডলাইট থেকে দেখি, এর
দেখেন এখন অরিজিনাল কালার, অরিজিনাল হেডলাইট, সব কিছু অরিজিনাল এই গাড়িতে।
সামনে কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
না,
আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা ভাইয়া বলেন তো?
গ্লাস সবগুলো অরিজিনাল আছে এখনো।
সবগুলো অরিজিনাল আছে।
জি, ইন্টেরিয়ারটা আমি আপনার হলো লেদার সিট করানো হয়েছে,
আচ্ছা, টায়ার কন্ডিশন কি অবস্থা?
এটা সবগুলো এখনো নতুন আছে টায়ার।
আমরা যদি ভিতর সাইডটা দেখি, এটা
ইন্টেরিয়ারটা আপনি দেখেন, সিট পাওয়ার,
সিট পাওয়ার রয়েছে এটার। এবং বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
এগুলো আমি আপনার লেদার করা হয়েছে পরা, আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, এটা অল অপশন অটো।
জি
ওকে, আমরা যদি পেছনের সাইডটা একটু দেখাই দিই, না এটার লেগ স্পেস অনেক বেশি রয়েছে এবং আমার কাছে মনে হচ্ছে এটার ইন্টেরিয়রটা যে সুন্দর। আচ্ছা, পেছন সাইডটা যদি দেখি, ব্যাকলাইটটা আসলে অনেক সুন্দর। হোন্ডা অ্যাকর্ডের চাহিদাটা খুব বেশি, বিশেষ করে ইয়াংদের খুব পছন্দ করে।
ভাই, পিছনে অনেক স্পেস, আপনি দেখেন এই ফোমগুলো এখন অরিজিনাল আছে, দেখছেন? তেলের গাড়িতে আপনার
ঢাকা শহরে রাত হলে হোন্ডা অ্যাকর্ড গাড়ি কিন্তু দেখা যায়, ইয়াং জেনারেশনরা কিন্তু রাতের বেলা চালায়।
জি জি, এগুলো আসলে ভাই যারা বুঝে তারা এই গাড়ি কেনার জন্য।
হ্যাঁ, হোন্ডা অ্যাকর্ড অনেকে একটু ফ্রেশ গাড়ি খোঁজে।
জি,
এটার যে ডেকোরেশন আসলে অনেক সুন্দর। ভাইয়া, এটার ইঞ্জিন কন্ডিশন আপনি কেমন পেয়েছেন বলুন তো?
ইঞ্জিন কন্ডিশন খুবই সুপার কন্ডিশন, তেলের গাড়ি, এবং এটা একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। আপনি চাইলে চেক করার সুযোগ আছে, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি তো চেক আপ করে নিয়েছেন।
আমি তো নর্মালি চেক করে নিছি,
এর কাস্টমারও চেক করে নিতে পারবে।
অবশ্যই চেক করে নেবেন আপনি।
আচ্ছা,
তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি কিছুই হয় নাই।
ধরেন চেক করলো টুকটাক কোনো কিছু, সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক কাজ বের হবেই।
হ্যাঁ, এই যে দুইটা স্টিকার দেখুন এখনো অরিজিনাল, হিট পুরোটা এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, এটা এখনো, আচ্ছা আচ্ছা, টুকটাক কাজ বলে সেটা কি আপনি করে দিবেন যদি কোনো টুকটাক কাজ বের হয়?
হ্যাঁ, ওটা করে দেবো আমি ইনশাল্লাহ।
আচ্ছা, পেপারস আপলোড কেমন হয়েছে এটার?
এটা 26-এর আগস্ট জুন এরকম আপডেট আছে। জি, এটা 10,80,000 টাকা,
আচ্ছা, এটার প্রাইস আপনি কেমন চাচ্ছেন বলুন তো ভাইয়া? এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামির সুযোগ আছে।
আচ্ছা, অনেকে আপনার অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
এটা বারিধারা যে ব্লক আসতে হবে, অ্যামিগো কর্পোরেশন আমার শোরুমের নাম, স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি যোগাযোগ করে আসতে পারবেন।
হুম হুম আচ্ছা, মানে বারিধারা যে ব্লকে এসে আপনাকে ফোন দিলেই হবে।
জি জি জি, যে ব্লক।